তো বাংলাতে কথা বলছি যে আল্লাহ আমি জাহান্নামে যাব না। আচ্ছা, এই কথাটা আল্লাহর কাছে বললে আল্লাহ বুঝতে পারবে না পারবে
পারবে,
না? আল্লাহ আরবিটা ভালো বোঝে না বাংলাটা?
সব ভাষা বোঝে।
সব ভাষা সমান বোঝে। সাপ বললে বুঝতে পারে, গাছ বললে বুঝতে পারে, মাছ বললে বুঝতে পারে। তাহলে আমরা এই ভুলটা করবো না কোনোদিন যে মসজিদে যাব, নামাজ পড়বো, এই যতগুলো মানুষ বসে আছেন দশজন আমার কথা বুঝলে বোঝেন। রব্বানা আতিনা তাকাব্বাল খাসিরিন, রব্বানা ফাগফির লানা মা ওয়া'আদতানা খাসিরিন। ফেরেশতারা বলছে কি বলে, কিছু বলে উল্টো পাল্টা কি বলে, কি হয়? তো আল্লাহ জানে যে আমার বান্দা কে কেরাম কি বলছে আর কি করবো, বাংলা লোক বলে ফেলবে। তাহলে আপনি যে মসজিদে গেলেন আর সালাম ফিরিয়ে দোয়া করছেন, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, বা আমার জান্নাতে দিতে হবে, বা আমার কোনো একটা জায়গায় দিতে হবে, বা আমার জমি জায়গায় দিতে হবে, আপনি যে দোয়াটা করলেন সেটা কোরআন আয়াত ভুল করলেন, গোনা হলো। আর আপনি কি বলেছেন আপনার জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন না। যদি বললে কি রাস্তা করতে পারবেন, আমি যা বলি আমি বলি তোর বাবা কি, এই কথা ঠিক না বলবো? এই যে বলছো রব্বানা তাকাব্বাল খাসিরিন, রব্বানা আতিনা ফাগফির লানা খাসিরিন, আল্লাহুম্মা রব্বানা লা ইলাহা ইল্লা আনতা জালিমিন ফাস্তাজাবনা লাহু খাসিরিন, ফেরেশতারা মানে খুঁজে পাচ্ছে না যে লিখবো কি, বলে কি। তাহলে আপনার গোনা হবে না হবে না? এ তো কোরআনে আছে, ভুল করছেন, গোনা হবে তো। এরপরে আপনি কি বললেন কিছু বুঝতে পারলেন না। একটা কথা শোনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যা বলেছেন বলেছেন। আপনি কুলুসুরও বলতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ জালিমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, দরুদ ইব্রাহিম, কিংবা আপনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা শারীকা লাহ, কিংবা কিছু জানেন না কিছু বলেননি, দোয়া তো একটা করবেন। আল্লাহ আপনি একা হন আর বাড়ি হন আর মসজিদে পড়েন আর যেখানে পড়েন, আল্লাহ আল্লাহ এই যে নামাজ পড়েছি ভুল ত্রুটি হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন, আর আমার মা অসুস্থ সুস্থ করে দেন, ছেলে মেয়েগুলি স্কুলে পড়ছে, আল্লাহ মাথার ব্রেন তত ভালো না, আপনি তাদের মাথার ব্রেন বাড়িয়ে দেন, মেয়েটা উচ্চ মাধ্যমিক দেবে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ তৌফিক দেন, আল্লাহ আমার আল্লাহ আমার একটা দোকান আছে, আল্লাহ আমার দোকানে বরকত দেন, আল্লাহ জমি আছে এক বিঘা চাষে বরকত দেন, আল্লাহ আপনি আমার কবরে আযাব থেকে নাজাত দেবেন, মৌতের কষ্ট তোমার দেবেন না, আল্লাহ আমার জান্নাতে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যখন বাড়ি যাবেন দেখবেন আপনার মনটা খুব ভালো লাগবে যে আমি নামাজ পড়ে অনেক কিছু চেয়ে এসেছি, কারণ আমি যা বলেছি আমি বুঝতে পেরেছি, আমি যা বলেছি আমি বুঝতে পেরেছি। ছেলের জন্য দোয়া করেছি, মায়ের জন্য দোয়া করেছি, আমি আমার ব্যবসার জন্য দোয়া করেছি, এক বিঘা জমি চাষ করেছি তার জন্য দোয়া করেছি, আল্লাহ আমার ছেলে ইঞ্জিনিয়ার চালা প্যান্ডেল একটু কম আছে, আমি বলছে ভাড়াটা হচ্ছে না, আল্লাহ তুমি ওই আল্লাহ বরকত দিও, দুটো প্যাসেঞ্জার দিও আল্লাহ। পাগলা লোক যে যে ভাষায় বলি সেই ভাষায় বলবো। এবারে আল্লাহ যদি বলি যে আল্লাহ তুই আমার ব্যবসায় বরকত তুই আমার জান্নাত দে। এই তুই তুই করে আল্লাহর কসম আল্লাহকে বিরোধী করা যাবে না, কেন আমি তুই ভাষা জানি। আর কেউ বলছে আল্লাহ আপনি আমার ব্যবসায় বরকত দেন, আপনি আমার হায়াতে বরকত দেন, আপনি আমার ছেলে মেয়ের মাথা ব্রেন বাড়িয়ে দেন, আপনি আমার দুতলা বাড়ি করার তৌফিক দেন, আল্লাহ আমার মদিনায় নিয়ে যাবেন, আল্লাহ টাকা দেন, দেন দেন, আল্লাহ আমার টাকা দাও, আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, আল্লাহ আমার ছেলে মেয়ের মাথার ব্রেন বাড়িয়ে দাও, আল্লাহ আমার মা বাপকে সুস্থ করে দাও। আর কেউ বলছে আল্লাহ আমার বরকত দিস, ছেলে মেয়ের মাথার ব্রেন বেরিয়ে দিস, আমার জমি চাষ করার টাকা দিস, দুতলা বাড়ি করার টাকা দিস। আল্লাহ বলছে যে ভাষায় ডাকবি আমি সেই ভাষায় সাড়া দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কেউ যদি ইংলিশ বলে আল্লাহ তো হালকা বুঝবে নাকি, ইংলিশ একটু কম বোঝে নাকি?
না।
সব ভাষা সমান বোঝে, সবকিছু ছাড়া সবকিছু জানে যিনি হলেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে আমরা তুই তুই করে আল্লাহ নিচু করতে পারবো না, আপনি আপনি করে আল্লাহ সম্মান বাড়াতে পারবো না, কারণ সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। জোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আজ থেকে নিয়ত করুন, যে ভাষা আমরা জানি না সেই ভাষা বলতে গিয়ে, কোরআনের আয়াত বলতে গিয়ে যদি উল্টো বলি আর একটু মাঝখানে লফজ ছেড়ে দেই, তাহলে আমার ওজন গোনা হবে। সুতরাং আমি আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমার শরীরটা সুস্থ করে দেন, আমার মা তিন দিন অসুস্থ, আমার মাকে সুস্থ করে দেন। আল্লাহ ডাক্তার বাড়ি ভর্তি করেছি, আল্লাহ ডাক্তারের রোগ সারাতে পারবে না আর ঔষধের রোগ সারবে না, আপনার যতক্ষণ অর্ডার হবে আল্লাহ আপনি আমার মাকে সুস্থ করে দেন। আর না তো আপনি মসজিদে গেলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, রব্বানা তাকাব্বাল খাসিরিন, রব্বানা আতিনা হাসানা খাসিরিন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি বলে গেছে? ওজন গোনা হবে, এই গোনা হবে না, হবে না। সেই জন্য মসজিদে কিছু লোক যায় নেকি করতে, আর কিছু লোকের মানে মাথায় গজব পড়ে না বলে এরা মসজিদে যায় মাথায় গজব ফেলছে। যে ব্যবসায় যত লাভ সে ব্যবসায় তত ক্ষতি। ছোট্ট মেসাল দিচ্ছি, এইটা চারিদিকে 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 পাকা বাড়ির দেয়াল তৈরি করা হয়েছে, আর এই দেয়ালের প্লাস্টার করার জন্য একটা মিস্ত্রি ধরা হয়েছে। ওই মিস্ত্রি শুধু একটা শিলনোড়া নিয়ে প্লাস্টার করতে এসেছে। সবাই ও ঠিক করতে পারবে?
না।
যারে বলে শিলনোড়া। তা মালিক বলছে, হ্যাঁ তুই তোর কাজের জন্য দেখিস, তাই তুই শুধু শিলনোড়া এনেছিস কেন? বলছে আমি আরে মিস্ত্রি সব লাইন করে দেবো। ও বাপ দেখছে এখানে গর্ত রয়েছে, ওখানে উঁচু, ওখানে নিচু, শিলনোড়া কত সারবে? ওর পাটা নেই, ও সেই সেই উলোন নেই, একটা হাতা মতো কি থাকে কুসা নাকি কুন্নি, ঠিক কুন্নি কুন্নি নি, শুধু বাঁট নিয়ে, শুধু বাঁট, কুন্নির মাথার চেপটা মতন থাকে, শুধু বাঁটটা নিয়ে চারটা মতো নিয়ে।
কুন্নি কুন্নি
তা ও মালিক বলছে ঠিক আছে কর। দেখছে বিকাল চারটের সময় দেখছে দেয়াল সব বাঁশ পড়ে গেছে।
টাকা দেবে?
না।
হাসলে হবে না, বুঝতে হবে নামাজ পড়া কার কাজ, আল্লাহর না বান্দার?
বান্দা।
বান্দার কাজ। এই বান্দার যখন কাজে ডাকে মালিক, আল্লাহর কসম নামাজ পড়া আল্লাহর কাজ না, নামাজ পড়া বান্দার কাজ। আমার আল্লাহ বান্দার ডাকে কাজে চলে আয়, কাজ করবি আয়, টাকা দেবো, তোর কবরের আযাব থেকে নাজাত দেব, তোর বাড়ি রুজি বরকত দেব, তোর সংসারে রহমত দেব, আর তোর আমি মৃত্যুর আযাব থেকে নাজাত দেব, তোর হাতে জান্নাতে চাবি দেব। ওরা চলে আয়, আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ। ভাইরা আমার, এইবারে মালিক যখন গোলামদের কাজে ডাকলো, শুধু একটা শিলনোড়া নিয়ে কাজ করতে যাচ্ছে, পাটা নেই, এরকম দেলে মারে মাথা সেই আপনার কিনা পাটের ঝাড়ু, পাটের ঝাড়ু সেও নেই, কুশো নেই, কিচ্ছু নেই। ও কলিজার টুকরা, অধিকাংশ মানুষ নামাজ পড়তে যায়, নামাজ পড়তে গেলে যে যন্ত্রপাতি গুলো লাগে সেগুলো নেই। সূরা ফাতিহা ভাঙা, হালানো সুরো ছেঁড়া, কুলু সুরো হাফ, মানে শুধু উসোর বাঁট, উসোরের সেই কুন্নি কি শুধু বাঁটটা নিয়ে গেছে। কলিজার টুকরা, এ কি কাজ করতে পারবে, এ কি মালিককে খুশি করবে? এশার নামাজে বেতের নামাজ পড়তে হয়, বেতের নামাজ পড়ছে, দোয়া কোনো জানে না, দোয়া কোনো ফাটা, মাঝখান থেকে ভাঙা, বলছে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা তাকুরকা মুলকা তাওয়াক্কালাইকা মুলহি। বলে কি মানে শুধু ওই মানে পুণ্যকে শুধু বাঁটটা নিয়ে গেছে। এই জন্য একশো নামাজদের ভিতরে পঁচানব্বইটা নামাজি নামাজ সম্পর্কে কিচ্ছু জানে না। এই জন্য নামাজ পড়ার পরে আমাদের কথাবার্তা, আখলাক, চরিত্র, আদর্শ, নীতি পরিবর্তন হয় না। আল্লাহ বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি হতো তাহলে এর দ্বারাই বাজে কাজ হতো না। নামাজের এত পাওয়ার, এত ক্ষমতা, নামাজের তামাম খারাপ কাজ থেকে বাঁচাতে। এই জন্য ঝগড়া বাঁধালে নামাজি লোক আর বেনামাজি, বেনামাজি লোক তো বলে তুই নামাজ পড়িস না, তোর এত ভাষা খারাপ, তুই নামাজ পড়ি তুই আর ফেলছিস। আসলে ব্যাপারটা ওটা না, এই নামাজি নামের ভণ্ড ইরাউনান নাস। আল্লাহ বলতো লোক এই নামাজি বলবো বলে তাই নামাজ পড়ে। ও যদি হাকিকাতে নামাজ পড়তো তাহলে এশার নামাজ পড়ে গিয়ে বই দেখতো না, এশার নামাজ পড়ে গিয়ে বই দেখতো। এরকম লোক আছে না? না, এশার নামাজ পড়ে বই দেখতো। আগের লোকের শরীর খারাপ হলে কি বলতো? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এখন শরীর খারাপ, বুড়ো মোবাইল চালাতে জানে না, নাতি বলছে বাবা এই নাতি শরীরটা খুব খারাপ, একটু মোবাইলটা চালা, বইটা দেখ। দাদু দেখছে, বই দেখতে দেখতে মরবে আর সোজা জাহান্নামে যাবে। তাহলে নামাজ পড়া বান্দার কাজ, যে বান্দা যখন কাজে যাবে তার সমস্ত কাজের যন্ত্রপাতিগুলো বুঝে নিয়ে যাওয়ার দরকার আছে না না? জোরে বলেন। আপনি কাঁচ দিয়ে বাড়ি করবেন, মুর্শিদাবাদ থেকে মিস্ত্রি নিয়ে এসছেন, সে শুধু একটা হাতুড়ি নিয়ে এসছে। মালিক বলছে তোর কাঁচ কাটা মেশিন কই, তো সে ফিতে কই, কি রে? বলছে হাতুড়ি দিয়ে সব লাইন করে দেবো। বলছে কর দেখি। ও বাবা, যেই কাঁচের জানলা ফিটিং করা শুরু করেছে, পুরো কাঁচ কুচে সব নিচে ফেলে ও তো জবাই করবে এইবারে, তোর বাপের নাম ভুলে দেবো। হে, তুই যন্ত্র নিয়ে সর্বনাশ করলি কেন? রুকু ঠিক নেই, সেজদা ঠিক নেই, ওযু ঠিক নেই, সূরা ফাতিহা সহি নেই। আল্লাহর কসম, যার সূরা ফাতিহা ভুল তার নামাজ ভুল, যার সূরা ফাতিহা নেই তার নামাজ হবে না, হবে না, হবে না। কেন এই কথাগুলো বলছি একটু পরে বুঝতে পারবেন। ও সোনার চাঁদেরা, রাসূলুল্লাহর মুজিজার ভিতরে সূরা ফাতিহা আছে, সূরা ইখলাস আছে। আর একটা মিসাল দেই, তারপরে ওয়াজ শুরু হবে। ও মায়েরা, বোনা, বেটিরা, একটুখানি বোঝার চেষ্টা করো, তথ্যগুলো একের পর এক মাথায় রাখেন। কেউ যদি পাগল না হয়, সে যদি পাগল সাজে, বাপ মা কি তার ভালোবাসবে? ধরুন আপনার একটা ছেলে পাগল না, বাজারে গেল ভালো, আর বাড়ি আসছে চোখ টোক বার করে হাত এরম করে কিরমির করে আসছে। পুরো গ্রামের লোক বলছে যে মানুষ নাকি এত বড় বিয়াদব, এত বড় লম্পট ছেলে, মাঝে মাঝে ভালো আর মাঝে মাঝে বিয়াদবি করে। পুরো গ্রামের লোক খারাপ বলবে, বাপ মাও খারাপ বলবে, শ্বশুর শাশুড়ি খারাপ বলবে, নিজের স্ত্রী খারাপ বলবে যে তুমি পাগল না, পাগল সাজো কেন? আর আল্লাহ তার উপরে নারাজ হবে যে তোর ভালো করে তৈরি করলুম, তুই জোর করে পাগল সাজছিস। বলবে না বলবে? তাহলে আমরা কি, আমি আপনাদের বললে রেগে যাবেন, আমি কত বড় বব্বর, আমি কত বড় গাঁজাখোর, আমি কত বড় নেশাখোর, তাই আমি আপনাদেরকে বলছি, আপনাদের বললে আপনারা রেগে যাবেন। ও কলিজার টুকরা না, নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মাদিনা জানিয়েছেন, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, আমি আমার মুজিজা রেখে এসেছি, আমি আমার মুজিজা রেখে এসেছি। আমার মুজিজার ভিতরে ইসমে আজম আছে। মুজিজার ভিতরে কি আছে? মুখে বলেন।